কোন দলিল লাগবে না ওয়ারিশ সনদই হবে ওয়ারিসান জমির নাম জারি আমি অনুঘিত মোহাম্মদ বেলায়েতিছি নমস্কার আইএন বিষয়ব চ্যানেল লিগ্যাল নলেজ এ আপনাদের সবাইকে জানাই ফুলেল শুভেচ্ছা ভিউয়ার্স লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনা আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করছি তা আপনাদেরই খুব ইনফরমেটিভ হতে চলেছে সুপ্রিয় দর্শক মণ্ডলী কোন ওয়ারিসান সম্পত্তি প্রাপ্তির পর যে সকল সম্পত্তি পেল তারা যদি সেই সকল সম্পত্তি নাম জারি করতে চায় কিংবা খারিজ বা মিউটেশন করতে চায় নিজের নামে বা যারা যারা নামে নামে নিজেদের তাহলে যে কোনো ডকুমেন্টস প্রয়োজন হবে সেগুলোকে অ্যাভয়েড করে বা বাদ দিয়ে শুধুমাত্র সেই সকল সম্পত্তির অনুকূলে যে সকল ওয়ারিস সম্পত্তির ওয়ারিশান তারা যদি নিজেদের নামে শুধুমাত্র ওয়ারিসান সনদ সংগ্রহ করে তাহলে সেই ওয়ারিশান সনদ দিয়েই তারা পরবর্তীতে ওই সকল সম্পত্তি নিজের নামে নাম জারি করে নিতে পারবে এই যে ওয়ারিসান সনদ দিয়ে নাম জারি করে নেওয়ার যে প্রসিডিউর এটি কিভাবে এবং কখন কার্যকরী ভূমিকা পালন করবে আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব সুপ্রিয় দর্শক মন্ডলী কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার রেখে যাওয়া সকল সম্পত্তির মালিকানা যে ব্যক্তির কাছে থাকে সেই ব্যক্তি তো মৃত্যুবরণ করলেন সেই মৃত ব্যক্তির নামে দলিল থাকে সেই মৃত ব্যক্তির নামে খতিয়ানে থাকে দ্যাট মিন্স সম্পত্তি যে খারিজ করা হয় আগে যে মালিকের নাম ছিল সেই মালিকের নাম কেটে বা সংশোধন করে তিনি যে ভোগ দখল করছেন সেই ভোগ দখলটা কি সূত্রে পেলেন ক্রয় সূত্রে সূত্রে নাকি তিনি আবার এই সকল বিষয় সবগুলো তথ্য উপস্থাপন করে পরবর্তীতে ভূমি অফিস থেকে নিজেদের নামে নাম জারি করে নিতে হয় কিংবা তিনি নিজেদের এখন সম্পত্তি হস্তান্তর করার জন্য কিছু দলিল প্রয়োজন আপনি যদি সম্পত্তি বিক্রয় করেন তাহলে বিক্রয় সূত্রে দলিল এবং ওই দলিলের বলে পরবর্তীতে যার কাছে বিক্রয় করলেন সেই ব্যক্তি সম্পত্তি নিজের নামে খারিজ কিংবা নামজারি জারি করে নিতে পারবেন এখন এই যে সম্পত্তি ক্ষেত্রে কিছু নিয়ম কানুন রয়েছে রুলস দ্যাট যে ব্যক্তি করলেন তিনি তো সম্পত্তি হস্তান্তর করে দেননি তাহলে সেই সকল সম্পত্তি কিভাবে বন্টন করে ভোগ দখল করবে আসলে এসব ব্যাপারে কিন্তু স্পষ্টভাবে মুসলিমদের জন্য মুসলিম উত্তরাধিকার আইন হিন্দুদের জন্য হিন্দু আইন এই রকম আইন রয়েছে এখন এই যে অর্থাৎ যে ব্যক্তি মৃত্যুবরণ করলেন তার রেখে যাওয়া সন্তানরা যে রয়েছে তাদের পিতা মাতা যদি জীবিত থাকে যদি সন্তানের ক্ষেত্রে শুধু মেয়ে সন্তান থাকে তাহলে তার পরবর্তীতে ভাই যদি থাকে বোন যদি থাকে কিংবা যদি কোনো দম্পতি নিঃসন্তান হয় তার সম্পত্তিগুলো পরবর্তীতে তার ভাইয়েরা পায় ভাইয়ের সন্তানের পায় এই ধরনের কিছু নিয়ম কানুন রয়েছে এখন এই সকল ব্যক্তির সম্পত্তি যে তারা পেলেন সূত্রে এই এখন তারা কিসের ভিত্তিতে পরবর্তীতে নিজেদের নামে জমা খারিজ কিংবা করে ফেলবেন এই বিষয়টি কিন্তু জটিলতা রয়েছে লট অফ কনফিউজ অনেক ধরনের জটিলতা অনেকেই অনেক লজিক দেয় যুক্তিতর্ক দেয় অনেকেই অনেক পরামর্শ দেয় অনেকেই কিন্তু বিভিন্ন জনের পরামর্শ শুনে নাম জারির আবেদন করেও কিংবা খারিজের আবেদন করে সেটির থেকে পরবর্তীতে তাদের নাম জানে কিংবা খারিজের আবেদন বাতিল হয়ে যায় এখন পরবর্তীতে দেখা যায় নানান ধরনের জটিলতা এই যে বিষয় এই বিষয়ে কিন্তু স্পষ্টভাবে নির্দেশনা রয়েছে যদি ওয়ারিশদের মধ্যে সম্পত্তির ভাগ ঠিকঠাক মতো হয় তাহলে সেই সকল ওয়ারিজদের নিজেদের মধ্যে ওই ভাগ বন্টন অনুযায়ী একটি বন্টনামা দলিল বা বা দলিল তৈরি করতে হবে পরবর্তীতে ওই বন্টন দলি রেজিস্ট্রেশন করতে হবে এবং ওই রেজিস্ট্রেশনের কপি নিয়ে পরবর্তীতে নাম জারির জন্য আবেদন করতে হবে নাম জারির আবেদন ফি হচ্ছে এক টাকা এখন কখনো কখনো এই এক হাজার টাকা দিয়ে হয় না তার কারণ ভূমি অফিস গুলোর ঘুষ নিয়ে পরবর্তীতে এই অল্প টাকার কাজ না করে ভূমি মালিকদের নানান সলচাতুরি চতুরতা বা ফন্দি মধ্যে ফেলে বিভিন্ন তাল বাহানা করে এই সমস্যা ওই সমস্যা এটা সেটা নানান ধরনের মেন্টাল অ্যারেঞ্জমেন্ট করে হয়রানি করে পরবর্তীতে তেইশ থেকে চল্লিশ হাজার টাকার একটি ফাইল সেটিং দিয়ে পর্যাপ্ত পরিমাণের টাকা হাতিয়ে নেয় এই ঘটনাগুলো সকলেই জানে তো এই বিষয়গুলো প্রসঙ্গে সেটা নয় আলোচনার বিষয়বস্তু হচ্ছে নাম নাম বিষয় নিয়ে তো এই যে আবেদন আবেদন করলেন করার পরে পরবর্তীতে আপনাকে নাম জারি করে দেওয়া হবে এক্ষেত্রে ওয়ারিসানগণ যদি তাদের সম্পত্তি শুধুমাত্র যেটুকু অংশ পেয়েছেন আলাদা করে নাম জারির জন্য করে নিতে চায় তাহলে যদি বন্টন দলিল থাকে বা রয়েছে তার বদলতে করে নিতে পারবেন অথবা সকল ওয়ারিসরা যদি এসে একত্রে নাম জারির আবেদন করে এই ক্ষেত্রেই আসলে বিষয়টা একটু ডিফারেন্ট ম্যাটার হয় ভিন্ন রূপ হিসেবে দাঁড়ায় সেটি কি সেটি হচ্ছে ওয়ারিশান সনদ অবশ্যই আপনাদেরকে সংগ্রহ করতে হবে যে সকল ওয়ারিশ রয়েছে সকলের নাম ওয়ারিশান সনদে থাকতে হবে এখন যদি কোনো ওয়ারিশকে বাদ রেখে আপনারা ওই ওয়ারিশান সনদ সংগ্রহ করেন তাহলে কিন্তু এটি কোয়েশ্চেন দ্যাট মিনস প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়ান তাহলে সকল ওয়ারিশটা যদি নিজেদের সকল ওয়ারিশের অংশগ্রহণের আলোকে বা অংশগ্রহণের মাধ্যমে বাই পার্টিসিপেটিং একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করে তাহলে সেই ওয়ারিশান সনদের বৈধতা দিয়ে পরবর্তীতে সকল ওয়ারিশগণ নিজের নামে এই যে বন্টন দলিল সমন্বয় না করে তারা কিন্তু শুধুমাত্র ওয়ারিশান সনদ এবং সকলে একত্রে একটি মাত্র নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করতে পারে এক্ষেত্রে বন্টনামা দলিলকে পাশ কাটিয়ে করার সুযোগ রয়েছে এবং এভাবে বন্টনামা নামাকে বাইপাস করার পরে এই অ্যাসিলেন্ট অফিস থেকে যখন তাদের কাছে জানতে চাওয়া হবে তখন তারা কিন্তু বিষয়গুলো অ্যাসিলেন্টকে বোঝাতে পারবেন যে আমরা হতে চাই সকল উপস্থিত রয়েছে আপনি সাক্ষী গ্রহণ করুন এবং সাক্ষী গ্রহণ করে এই যে ওয়ারিসান সনদ এই ওয়ারিসান সনদের উপরে ভিত্তি করে আমাদের সকল ওয়ারিসদেরকে এই ওয়ারিসান সনদের মাধ্যমে নাম জারি করে দিন এই প্রক্রিয়ার মাধ্যমে যদি কেউ আসে তাহলে নাম জারি করে নেওয়ার যে সিস্টেমটি এটির মধ্যে অংশ গ্রহণ করতে পারবে সম্প্রতি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নাম জারির বিষয়টি স্পষ্টীকরণ করে পরিপত্র জারি করেছে ভূমি মন্ত্রণালয় পরিপত্রটি আপনাদের জ্ঞাতার্থে এবং অবগতির জন্য আমি উপস্থাপন করছি এবং আপনাদেরকে সম্পূর্ণ পরিপত্রটি পড়ে শোনাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক বাংলাদেশ সচিবালয় ঢাকা ডাব্লিউ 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 ডট মিন ল্যান্ড ডট গভ ডট বিডি স্মারক নাম্বার পরিপত্র বিষয় উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নাম জারিকরণের বিষয়টি স্পষ্টীকরণ ওয়ারেন্ট সূত্রে উন্নীত জমির মালিকদের নাম জারি দুই ভাবে হতে পারে কোন মৃত ব্যক্তির সকল ওয়ারিশের নাম একটি খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিশগঞ্জ যৌথভাবে নাম আবেদন করতে পারেন যৌথভাবে নাম জারি যমভাগ করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারদের নিকট হতে ওয়ার খারিজ সনদ সংগ্রহ করে আবেদনের সাথে দাখিল করতে হবে এ ধরনের আবেদন প্রাপ্তির পর সহকারী কমিশনার ভূমি নাম জারি মামলা দায়ের করে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির মধ্যে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিসা উল্লেখপূর্বক নাম জারি খতিয়ান সৃজন করে দিবেন এক্ষেত্রে বন্টন নামা দলিলের প্রয়োজন হবে না দু নম্বরে অপরদিকে ওয়ারিসগঞ্জ যদি জমা ভাগের মাধ্যমে পৃথক পৃথক ভাবে ক্ষতিয়ান সৃজন করে আলাদা আলাদা ভাবে ভূমি উন্নয়ন কর দিতে চান তাহলে ওয়ারিসগঞ্জ প্রাপ্যতা অনুযায়ী কে কোন দাগে বা একটি দাগে কোন অংশে জমি ভূমি দখল করতে চান সকল ওয়াইস মিলে নির্ধারণ পূর্বক একটি আপোষ বন্টন নামা দলিল সম্পাদন করে রেজিস্ট্রেশন করতে হবে এভাবে সৃজিত বন্টন নামা দলিল ব্যবহার করে ওয়ারিশগণ পৃথক পৃথক ভাবে নামজারির আবেদন করলে প্রত্যেক ওয়ারিশদের নামে পৃথক পৃথক নামজারি খতিয়ান সৃজন করা যাবে নাম্বার তিন সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরাধিকার মূলে প্রাপ্ত জমি স্থাবর সম্পত্তি ওয়ারিশ সনদ মূলে উত্তরাধিকারীগণ কর্তৃক যৌথভাবে নাম জারি রেকর্ড সংশোধনের আবেদন করা হলে অনেক ক্ষেত্রে তা নামঞ্জুর হচ্ছে যা যথাযথ নয় এর ফলে নাগরিকগণ হয়রানির শিকার হচ্ছে বন্টন নমা দলিল ব্যতীত শুধু ওয়ারিশ সনদ মূলে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির বিপরীতে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিসা উল্লেখপূর্বক সকল ওয়ারিশগণের নামে যৌথ খতিয়ান সৃজন আইন সিদ্ধ তবে জমাভাগের মাধ্যমে প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক খতিয়ান সৃজনের ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাসত্ব আইন উনিশশত পঞ্চাশের একশত তেতাল্লিশের খ উপধারা অনুযায়ী অবশ্যই বন্টনামা দলিলের ভিত্তিতে নাম জারি করতে হবে সুতরাং মৃত ব্যক্তি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ব্যক্তিগণ কর্তৃক পূর্বের খতিয়ানে মৃত ব্যক্তির নামে ভেঙ্গে পৃথক পৃথক ক্ষতিয়ান স্টেজনের মাধ্যমে জমা ভাগ করার ক্ষেত্রেই শুধুমাত্র বন্টন নামা দলিল আবশ্যক নাম্বার চার সংশ্লিষ্ট সকলকে মৃত ব্যক্তির সকল ওয়ারিশ যৌথভাবে যৌথ ভাবে দাখিলকৃত আবেদন বন্টন নামা দলিল না থাকার অজুহাতে করা হতে বিনত থাকার জন্য বিষয়টি স্পষ্টীকরণ করা হলো এ এস এম সালেহ আহমেদ সিনিয়র সচিব সুপ্রিয় দর্শক মন্ডলী আজকের ভিডিওটি আশা করি সামান্যতম হলে উপকৃত হয়েছে যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যায় আজকে